হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি দিয়াবাড়িতে। তো দিয়াবাড়ি ঘুরে ঘুরে দেখবো, তো আমার সঙ্গে থাকুন। দিয়াবাড়িতে কি কি দেখা যায় সেটা আজকে দেখবো। মামা, তোমার নাম কি? মানে দিয়াবাড়িতে কি কি দেখার মতো কি কি আছে মামা?
বহুত কিছু দেখার আছে।
যেমন
যেমন নার্সারি বাগান, নার্সারি বাগান, মেট্রো রেল,
হ্যাঁ, নার্সারি বাগান, মেট্রো রেল, তারপরে
তারপরে আপনার পার্ক, মেলা,
পার্ক, মেলা, এই সব ঘুরে দেখতে কয় টাকা নিবা তুমি?
সবগুলো ঘুরে।
হ্যাঁ,
কোন এরিয়া পর্যন্ত যান,
কত কত পড়বে? কত?
মানে কোন এরিয়া পর্যন্ত যান এখন?
ওই আমি ধরো কাইকিং দিয়ে শুরু করে, অর্থাৎ ওই নৌকা চালাই এখান থেকে, ওইখান থেকে শুরু করে মেট্রো রেলের নিচে দিয়ে ওই দিক দিয়ে ওই যে যেখানে যে ঘন বিল্ডিং আছে না, ওই সাইড দিয়ে ঘুরে এইখানে আবার আসবো। কয় টাকা?
মানে সোজা যে ওই বিল্ডিং যাবেন আসবেন, এখানে এখানে আবার আসবেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
150 টাকা দিবেন আর কি।
না সব মিলায় 120 টাকা দেবো, পারবা মামা? এই যে আমি একজন ইউটিউবার, ঠিক আছে? তুমি আমার সুযোগ দিবা, এই ভিডিও দেখে অনেকেই আসবে, ঠিক আছে? যত লোক আসবে তত তোমাদের ভাড়া বাড়বে।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যারাই দিয়াবাড়িতে ঘুরতে আসবেন, কারণ এখানে রিক্সা ভাড়া আগে থেকে মিটাই নেবেন আমার মতো করে। তা না হলে কি হবে, পরবর্তীতে আপনার যদি ওদের সাথে রিক্সা ভাড়া না মিটাই নেন, যখন ভাড়া দিতে যাবেন তখন উল্টাপাল্টা ভাড়া দিতে হবে, তাহলে ওদের সাথে আপনার মুখ কালাকালি শুরু হয়ে যাবে। তো এই জন্য আমার মতো করে রিক্সা ভাড়াটা মিটাই নেবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। এখন আমরা চলে আসছি মেট্রো রেলের উত্তর সাইডে। দেখেন মানে কি সুন্দর, আমরাও আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে মেট্রো রেল কিভাবে টিকিট কাটতে হয় এবং কিভাবে যেতে হয়, কোন দিক দিয়ে যেতে হয়, বা মেট্রো রেলের মানে সুবিধাগুলো আমরা অবশ্যই অবশ্যই দেখবো। তো এখন আমি চলে যাচ্ছি কাইকিং দেখার জন্য। আমি আসলেই অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি এখনো কাইকিংটা নিজের চোখে দেখে নাই। আমি ইউটিউবে ভিডিও দেখেছি কাইকিং এর, বাট ভিডিও দেখা নিজের চোখে দেখার বিষয়টা আলাদা। তো এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড আছি। তো আমি এখন কাইকিং কোন সাইডে আছে সেটা যাবো। তো দেখেন আমি জুম করে দেখাচ্ছি, রোডের পাশে এরকম অসংখ্য অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে। যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই সর্বসুবিধা পাবেন। বিশেষ করে খাওয়ার জন্য কোনো টেনশন করবেন না, এখানে প্রচুর পরিমাণে খাবারের দোকান রয়েছে। আপনি স্ট্রিট ফুড থেকে শুরু করে এবং অর্ডার দিয়ে মানে রেস্টুরেন্টের যে খাবারগুলো খাওয়া যায় সবগুলো পাবেন। এখন আমি চলে আসছি প্রায় সেই ঘন বিল্ডিং এর ওই সাইডটাতে। তো আমি ওইখানে যাওয়ার আগে বন্ধুরা কাইকিং এর ওখানে যাব, কারণ আমার কাইকিং মানে নিজের চোখে দেখা বা নিজে কায়াকিং করাটা অনেক বেশি ইচ্ছা, মানে আমি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে আছি কখন দেখবো কায়াকিং। এখন যে মোড়টাতে আছি এই মোড়টা সবাই আপনারা চেনেন, কারণ ইউটিউবে ভিডিও দেখেছেন এই মোড়ের অনেক অসংখ্য অসংখ্য নাটক তৈরি হয়েছে এই জায়গাটা নিয়ে, অসংখ্য অসংখ্য গান তৈরি হয়েছে এই জায়গা নিয়ে, অসংখ্য ইউটিউবার ভিডিও করেছে এই জায়গাটা নিয়ে। তো এই জায়গাটা সবারই পরিচিত। তো আমি মানে চলে আসছি প্রায়, এখন কায়াকিং দেখতে যাব। অ্যাকচুয়ালি যারা ইউটিউবে ভিডিও দেখেন তারাই এই প্লেসটা চিনেন। তো আমি তখন এই সাইড দিয়ে রিক্সা নিয়ে যাচ্ছি, তো আমার মনে হলো যে আমিও একটু এখানে ভিডিও অথবা একটু দু একটা ছবি তুলি, কারণ এই জায়গাটা অনেক বেশি পপুলার একটা জায়গা, যার জন্য আমি নিজেকে সামলাই রাখতে পারলাম না, নিজেকে লুকাই রাখতে পারলাম না, একটা ছবি বা ভিডিও তুলে নিলাম।
আমি কিন্তু এখন অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি কায়াকিং দেখার জন্য চলে আসছি। মানে আমি আর বেশিক্ষণ লাগবে না, মানে খুব কাছাকাছি চলে আসছি, এখন কায়াকিং দেখবো। তো কায়াকিং জিনিসটা মানে একটা অন্যরকম ফিল, কারণ এটা কখনো আমি দেখি নাই, তো মানে দেখতে হবে, এটাই সব থেকে বড় বিষয়। আমি দেখবো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কায়াকিং খুব সহজে দিয়াবাড়িতে এসে করতে পারবেন। তো আমি কিভাবে কায়াকিং করে সেটা দেখাবো।
বন্ধুরা, আমার রিক্সা হাঁটি হাঁটি পা করে প্রায় কায়াকিং এর সামনে চলে আসছে। আমরা এখন কায়াকিং এর সামনে প্রায় চলে আসছি। এখন আমি রিক্সা থেকে নেমে যাচ্ছি কায়াকিং এ ওঠার জন্য, বাট আমার একটু মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ বোটগুলো চলছে না। কেন চলছে না আমি এটা নিয়ে খুবই টেনশনে আছি বা চিন্তিত আছি। তো আমি এখন একটু নিচের দিকে নেমে যাচ্ছি, যে দেখি। দেখেন এই ভিউটা সবাই দেখেন, আর এখানে অনেক সুন্দর সুন্দর রমণীরা আছে, তারা স্টাইল করে ছবি তুলতেছে। তো আমি একটু নিচে যাই, দেখি কি অবস্থা।
আমার নৌকা বন্ধ আজকে?
নৌকা আজকে না, ঈদের 2 দিন পর থেকে বন্ধ, মালিকরা বন্ধ রাখছে।
ও আবার চালু হবে কবে?
চালু হবে এই ঈদেতে চালু হওয়ার কথা।
এই দেবে।
হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আমি কায়াকিং করতে পারলাম না। এত সাধ করে এত শখ করে এসেছিলাম কায়াকিং করার জন্য এবং আপনাদের দেখানোর জন্য, সেটা হলো না, এই জন্য আমি অনেক বেশি দুঃখিত। অবশ্যই যখন হবে তখন।